আসসালামু আলাইকুম। হ্যালো। হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো?
ভালো আছেন? এই তো Zara TV network YouTube চ্যানেলের প্রথম লাইভে আজকে আমাদের সাথে যুক্ত হয়ে আছেন আমাদের প্রিয় একজন বন্ধু জাকির ভাই। ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ভালোই।
ভালো, হ্যাঁ?
তো দিনকাল কেমন যাচ্ছে?
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। প্রিয় বন্ধুরা, আজকে আমি আমার প্রিয় একজন ব্যক্তি জাকির হোসেন জাকির ভাই কিশোরগঞ্জ থেকে আমার লাইভে যুক্ত আছেন zara TV network YouTube চ্যানেলে। তার সাথে আমরা আজকে আজকে আড্ডা দিব এবং কথা বলবো। তিনি আমাকে সম্ভবত তিনি একটি মেসে রয়েছেন এবং মেসে কি ধরনের খাবার খায় এবং তিনি কিন্তু মেস ম্যানেজারই করে। তো প্রিয় বন্ধুরা, আজকে তার সাথে আমরা আড্ডা দিব কিছুক্ষণ। তো আমাকে কি আপনি 10 মিনিট সময় দিতে পারবেন? হ্যালো জাকির ভাই, আপনি কি আমাকে আজকে 10 মিনিট সময় দিতে পারবেন? বলছি, আমাকে কি 10 মিনিট সময় দিতে পারবেন?
<chuckles>
আমি কিন্তু এখন লাইভে চলছে, আমার ইউটিউব লাইভ চলছে আপনার সাথে।
ও।
আপনি হয়তো বা আজকে আমার লাইভে প্রথম জয়েন করেছেন। এটা কিন্তু আমার চ্যানেল লাইভ চলতেছে।
প্রথম তো এই কারণে।
হ্যাঁ, আমার চ্যানেল লাইভ চলতেছে এবং এই লাইভগুলো সারা বিশ্বে কিন্তু এটা কিন্তু দেখবে মানুষ। ঠিক আছে, এখানে অসংখ্য মানুষ আছে, তারা লাইভগুলো দেখবে। আর আমার এই চ্যানেলটা আপনার কেমন লাগে একটু আপনি তো জানেন যে YouTube channel Zara TV network YouTube channel.
ভালো, ভালো।
হ্যাঁ
এটা তো সৃজনশীল একটা সবসময় সাম্প্রতিক বিষয় নিয়ে শেয়ার করো, অনেক ভালো লাগে।
হ্যাঁ, আমি আসলে এন্টারটেইনমেন্ট বিষয়, বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করি।
আমি তো দেখি।
আজকে আমি আপনাকে জয়েন করাইছি কেরে আপনার আমার একজন আসলে মনের থেকে আপনাকে অনেক ভালোবাসি, যেহেতু আমার বাড়ি জামালপুর, আপনার বাড়ি কিশোরগঞ্জ হলেও আপনাকে আমি জয়েন করাইছি প্রথম। তো প্রিয় বন্ধুরা, যারা কমেন্ট করবেন, কমেন্ট করেন, আমি কমেন্টের উত্তর দেব। আজকে মানে প্রত্যেকটা মানুষেরই কিন্তু ভালো ভালো লাগার একজন মানুষ থাকে, ঠিক সেরকম আমার আজকে অতিথি যিনি আছেন জাকির ভাই, উনি আমার ভিডিও দেখে থাকেন এবং আমার চ্যানেলটাকে উনি অত্যন্ত ভালোবাসেন। সেই ভালোবাসার মানুষটাকে জয়েন করাইছি। তো প্রিয় বন্ধুরা, কোথা থেকে কোন দেশ থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। তো জাকির ভাই, এখন বর্তমানে কি করতেছেন?
এখন আমি আছি কোয়ার্টারে আছি, একটু বাইরে গেছিলাম ঘুরতে, ঘোরাঘুরি করে চলে আসছি কোয়ার্টারে।
ও, ও কোয়ার্টার আছেন না?
হুম।
ভালোই।
তোমার চ্যানেল আমি দেখি তো সবসময়, অনেক ভালো ভালো ভিডিও দাও।
হ্যাঁ, আমি আপনাদের দোয়ায়।
আরো ভালো ভালো দিবা, আমি সবসময় তোমার চ্যানেল ফলো করি। অনেক আশা করা যায় যে মানুষ, তুমি যে সুন্দর সুন্দর ভিডিও দাও অনেকেই দেখবে।
ইনশাআল্লাহ দোয়া করবেন, দোয়া করবেন, ইনশাআল্লাহ দোয়া করবেন। আসলে আমি আসলে লাইভে আসি না, ইউটিউব লাইভে আসি না, কিন্তু আপনারা তো জানেন যে আমার ইউটিউব চ্যানেলটা মনিটাইজ ছিল, ইনকাম হইতো। এই যে আজকে আপনার সাথে যে লাইভ করতেছি, এই লাইভ থেকে কিন্তু আমার ইনকাম হবে, ঠিক আছে? কিন্তু যদি আমার মনিটাইজটা থাকতো, তো আসলে বুঝতে পারি না, রিউজ কন্টেন্টে ছিলাম। তো আশা রাখি যে রিউজ কন্টেন্টটা উঠে গেলে আমার চ্যানেল থেকে আবার ইনকাম শুরু হবে। আমার শর্ত আছে 4000 ঘন্টা। তো <clears throat> ভাই, আমি ফার্স্ট আজকে আপনাকে চয়েস করছি আমার লাইভে।
ইনশাআল্লাহ।
আমি এভাবে আপনি হয়তো বা বুঝতে পারছেন না, আজকে প্রথম লাইভে আসছেন যেহেতু আপনি, তো এইভাবে লাইভ করলে মানে বিভিন্ন সেলিব্রিটিদের সাথেও জয়েন করা যায়। তো আজকে আমি আপনাকে ফার্স্ট লাইভ আপনাকে জয়েন করাইছি, বুঝছেন?
ধন্যবাদ তোমার প্রথম লাইভে আমাকে সুযোগ করে দেওয়ার জন্য।
তো আজকে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও প্রিয় বন্ধুরা, কে কোথায় কোন দেশ থেকে দেখছেন কমেন্ট করবেন। আমার এদের লাইভে অনেক লোক জয়েন হচ্ছে আস্তে আস্তে দেখতে পাচ্ছি। তো আজকে যে ভাইটাকে আমি জয়েন করাইছি উনি আমার একদম কাছের মানুষ। ওনার সাথে আমি কর্মজীবনে একসাথে কাজ করি। তো আসলে আপনি এই লাইভটা আপনি কিন্তু পরবর্তীতে আপনার আমার চ্যানেলে সার্চ করে দেখতে পারবেন, ঠিক আছে? তো এটা পাবলিকে রাখছি এবং এটা কিন্তু পাবলিক হচ্ছে, মানে আমার সারা বিশ্বের মানুষ দেখতেছে, ঠিক আছে?
অবশ্যই।
তো এইভাবে আমি আসলে লাইভে আমি আমার প্রিয় মানুষ যারা, আমাদের যারা ভালোবাসার মানুষ, লাইভে যুক্ত করে তাদের সাথে একটু আড্ডা দিব, জাস্ট বিনোদন করব, বুঝছেন? তাদের জাস্ট পরিচিত হবো, এই জন্য ফার্স্ট লাইভ আজকে আপনাকে চয়েস করছি।
ধন্যবাদ আমাকে ফার্স্ট তোমার চ্যানেল থেকে লাইভে সুযোগ দেওয়ার জন্য। আর বন্ধুরা যারা আছেন, আমার প্রিয় বন্ধুরা, যারা টিভি আপনারা সবাই দেখবেন নিয়মিত।
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, আমি আসলে এন্টারটেইনমেন্ট ভিডিও বানাই। হ্যাঁ, আপনারা জানেন এন্টারটেইনমেন্ট ভিডিও বানাই, কিন্তু আসলে এই চ্যানেল থেকে অনেক কিছু করা যায়। এখন বর্তমানে যে ইউটিউব যে ফিচার মানে আপডেট আনছে, এই যে লাইভ করা যায়, মানে তারপরে আপনার বিভিন্ন লাইভ থেকে প্রচুর টাকা ইনকাম হয়। সবাই লাইভে আসতেছে বা লাইভে যে টুগেদার করা যায়, এখানে আরো তিনজন দুই একজন অ্যাড হবে। মানে এবার জাস্ট সেলিব্রিটিতে যারা লিঙ্ক দিলে তাদের সাথে কথা বলা যাবে। তো আমি চেষ্টা চালিয়ে যাবো যে বড় বড় যারা সেলিব্রিটি আসে তাদের সাথে লাইভে একটু কথা বলবো, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
এবং ইন্ডিয়ার ভাই আছে আমার, সৌদি আরব, ওমান, বিভিন্ন রাষ্ট্রের মানুষের সাথে কথা বলবো এইভাবে। তো যাই হোক, আমাকে আসলে আপনি মূল্যবান সময় দেওয়ার জন্য। তবে আমি আমার চ্যানেলটার বিষয়ে একটু আমাদের দর্শক যারা আছে, আমাকে যারা ভালোবাসে, অবশ্যই তাদেরকে একটু বলবেন, ঠিক আছে? তো আমি আপনার কাছের মানুষ হিসেবে আমি প্রথম আপনাকে সিলেক্ট করছি, লাইভে আনছি।
ধন্যবাদ, ধন্যবাদ। চৌধুরী জাফরুল্লাহ সারাবাদ, শেরেবাংলা জাতীয় স্টেডিয়াম থেকে বলছি ধন্যবাদ।
হ্যাঁ। হ্যাঁ, ইনশাল্লাহ। আগামীকালকে খেলা আছে না ভাই? কি বাংলাদেশ বনাম ইন্ডিয়া, রাত ৮টায় খেলা দেখবেন না?
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, অবশ্যই খেলা দেখবেন। আমিও আছি। যেহেতু আপনি কোন শিফটে আছেন?
আমি তো এখন নাইট।
ও নাইটে, যাই হোক আপনি বেশিক্ষণ খেলা দেখতে পারবেন না। তবে বাংলাদেশের জন্য শুভকামনা।
শুভকামনা অবশ্যই।
আপনি মনে হয়
বাংলাদেশের খেলা মানে কি রক্ত কথা বলে।
হ্যাঁ, হ্যাঁ, রক্ত কথা বলে।
বাংলাদেশের জন্য সবসময় চাই।
অবশ্যই, অবশ্যই। আমার কিন্তু এই লাইভটা কিন্তু আমার এই লাইভটা কিন্তু ইন্ডিয়ার ভাইয়েরা দেখতেছে।
কোনো
অনেক ইন্ডিয়ার ভাইয়েরা দেখতেছে। আমি তাদেরকে বলছি যে যারা ইন্ডিয়ার ভাই আপনারা কিন্তু হয়তোবা আগে ব্যাটিং ব্যাটিং নামিয়ে আপনাদেরকে অল্প রানে প্যাকেট করে দিব। ঠিক আছে? ৬০-৭০ রানে প্যাকেট করে দিয়ে আমরা ফাইনালে চলে যাব।
হুম। আর আর
তো ইন্ডিয়ার ভাইরা কমেন্ট করবেন। হ্যাঁ।
বর্তমান বাংলাদেশের যে রাজনৈতিক পরিস্থিতি, এটার জন্য কিছু বইলো যে নতুন নতুন কিছু চাই।
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই। আমি লাইভে এসে সবকিছু বলবো ইনশাআল্লাহ। লাইভে বিভিন্ন বিভিন্ন ধরনের অনেক কিছুই বলবো। ইসলামিক বিষয়ে।
যাদের হাতে বাংলাদেশ নিরাপদ,
হ্যাঁ?
যাদের হাতে বাংলাদেশ নিরাপদ এরকম দল চাই, এরকম পার্টি বাংলাদেশের ক্ষমতায় আসুক।
হ্যাঁ, হ্যাঁ, ইনশাআল্লাহ। আমরা তো চাই যে আসলে বাংলাদেশ যেন তাদের কাছে নিরাপদ থাকে, সেই সেই সমস্ত মানুষের কাছে যেন এই দেশটা যায়। সবাই চাই আমরা। বুঝছেন?
হ্যাঁ। আচ্ছা।
তো যাই হোক ভাই, আসলে ১০ মিনিট সময় চাইয়া নিছি আজকে আপনার কাছে। আসলে এটা কিন্তু পাবলিক হবে। আপনি চাইলে আপনি সার্চ করে পরে YouTube এ আপনি আমার চ্যানেল ঢুকে দেখতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, আজকে আমি এমন এক ভাইকে আমার লাইভে যুক্ত করাইছি। আসলে তাকে যুক্ত করার উদ্দেশ্য হলো তিনি মনের দিক দিয়ে অনেক ভালো। হ্যাঁ, তার সাথে আগে অনেক চলেছি এবং এখনো মাঝে মাঝে চলি। তো ভাইটাকে হেল্প করছি। তো ভাই ভালো থাকবেন, আমার চ্যানেলটা ঘুরে দেখবেন, হ্যাঁ?
ওকে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, খোদা হাফেজ। আজকে লাইভটা এখানে শেষ।
আচ্ছা, ধন্যবাদ। ভালো থাইকো।
ঠিক আছে।